যদি কোনো আউটসোর্সিং কর্মী ভাতা থেকে বঞ্চিত হন, তবে পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে। প্রথমেই চুক্তিপত্র ও কোম্পানির নীতিমালা পর্যালোচনা করতে হবে। প্রথমেই কর্মীর উচিত তার কাজের চুক্তিপত্র এবং কোম্পানির অভ্যন্তরীণ নীতিমালা ভালোভাবে পর্যালোচনা করা, যেখানে ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত তথ্য উল্লেখ থাকতে পারে। যদি নীতিমালায় ভাতা প্রদানের নিশ্চয়তা দেওয়া থাকে, তবে অবশ্যই সে প্রাপ্য হবে দাবি করতে পারে। দ্বিতীয়ত, কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা। কর্মীকে প্রথমে তার সরাসরি তত্ত্বাবধায়ক বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করতে উৎসাহিত করা হচ্ছে। অনেক সময় ভুল বোঝাবুঝি বা অন্য কোনো কারণে কর্মীদের ভাতা পেতে দেরি হতে পারে। কর্মকর্তাদের সাথে আলোচনা করে বিষয়টি দ্রুত সমাধান করা যেতে পারে। লিখিত অভিযোগ দায়ের। আলোচনা ফলপ্রসূ না হলে কর্মীকে কোম্পানির কাছে তার বকেয়া ভাতার জন্য লিখিত অভিযোগ দায়ের করতে উৎসাহিত করা হচ্ছে। লিখিত অভিযোগ থাকলে তা ভবিষ্যতে আইনি পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে প্রমাণ হিসাবে কাজে লাগতে পারে। শ্রম আদালতে অভিযোগ দায়ের। যদি কোম্পানির কাছ থেকে কোনো সমাধান না পাওয়া যায়, তবে কর্মীর আইনি সহায়তা নেওয়ার অধিকার রয়েছে। এক্ষেত্রে শ্রম আদালতে অভিযোগ দায়ের করা যেতে পারে। শ্রম আদালত ভুক্তভোগী কর্মীদের এই ধরনের ক্ষেত্রে আইনি সহায়তা দিয়ে থাকে। পঞ্চমত, শ্রমিক ইউনিয়ন বা কর্মচারী সংগঠনের সহায়তা। কোনো শ্রমিক ইউনিয়ন বা কর্মচারী সংগঠনের সদস্য হলে তাদের সহায়তা নেওয়া যেতে পারে। শ্রমিক ইউনিয়ন সাধারণত কর্মীদের অধিকার আদায়ে সোচ্চার থাকে এবং এই ধরনের ক্ষেত্রে তারা কর্মীদের প্রয়োজনীয় আইনি ও সাংগঠনিক সহায়তা দিয়ে থাকে। ষষ্ঠত, অন্যান্য পদক্ষেপ। এছাড়াও কর্মীরা চাইলে তাদের এলাকার শ্রম অধিদপ্তর বা কলকারখানা পরিদর্শকের সাথেও যোগাযোগ করতে পারে। তারা কর্মীদের অভিযোগ শুনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, কর্মীদের তাদের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে এবং যথাযথ পদক্ষেপ নিতে দ্বিধা করা উচিত নয়।